ইবলিশ, শয়তান, ধোকা, অবাধ্যতা, এই শব্দগুলো আমরা সবাই জানি, কিন্তু আজ আমি আপনাদের এমন এক গল্প বলবো যা আপনারা আগে কখনো শোনেননি। ইবলিশের আগে কি কোনো শয়তান ছিল? সেদিন ইবলিশ কার ধোকায় পড়েছিল? কিভাবে সবাই আল্লাহর কথা অমান্য করে ইবলিশের ধোকায় পড়ল? এই গল্প শুনে আপনি চমকে যাবেন, কারণ এই গল্প একদম ইউনিক, নতুন এবং আপনার মনে দাগ কাটবে। চলুন শুরু করা যাক। ইবলিশের আগে এই পৃথিবী এক মহাবিশ্ব একদম শান্তিপূর্ণ ছিল। কোনো শয়তান ছিল না, কোনো ধোকা ছিল না, কোনো পাপ ছিল না। সবাই আল্লাহর আদেশ মেনে চলতো। কিন্তু প্রশ্ন হলো, ইবলিশের আগে কি কোনো শয়তান ছিল? উত্তর হলো না, ইবলিশই ছিল প্রথম শয়তান। কিন্তু কিভাবে সে শয়তান হলো? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই সময়ে যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে মাটি দিয়ে সৃষ্টি করলেন এবং সব ফেরেশতাদের আদেশ দিলেন আদমকে সিজদা কর। সবাই সিজদা করলো, কিন্তু ইবলিশ করলো না। ইবলিশ ছিল জিন জাতির সদস্য। সে অহংকার করলো এবং বলল, আমি আগুন থেকে তৈরি আর আদম মাটি থেকে, আমি তার চেয়েও শ্রেষ্ঠ। এই অহংকার তাকে শয়তান বানালো। আল্লাহ তাকে অভিশাপ দিলেন এবং জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিশ আল্লাহর আদেশ অমান্য করে শয়তান হয়ে গেল, কিন্তু তার প্রতিশোধ পরিকল্পনা শেষ হয়নি। সে আল্লাহকে বলল, আমি আদম এবং তার বংশধরকে পথভ্রষ্ট করব। আল্লাহ বললেন, তুমি চেষ্টা করো, কিন্তু আমার সত্যিকারের বান্দারা তোমার ধোকায় পড়বে না। কিন্তু ইবলিশের ধোকা ছিল খুবই শক্তিশালী। সে আদম এবং হাওয়াকে ধোকা দিল। তাদেরকে বলল, এই গাছের ফল খেলে তোমরা চিরকাল বেঁচে থাকবে। তারা আল্লাহর আদেশ ভুলে গিয়ে ইবলিশের কথায় বিশ্বাস করলো এবং এভাবে ইবলিশের ধোকায় পড়ল। ইবলিশ যখন জান্নাত থেকে বের হয়ে গেল, তখন তার মনে শুধু প্রতিশোধের আগুন জ্বলছিল। সে ভাবলো, আমি আল্লাহর আদেশ অমান্য করেছি, কিন্তু আমি একা নই। ইবলিশ যখন জান্নাত থেকে বের হয়ে গেল, তখন তার মনে শুধু প্রতিশোধের আগুন জ্বলছিল। সে ভাবলো, আমি আল্লাহর আদেশ অমান্য করেছি, কিন্তু আমি একা নই, আমি আদম এবং তার বংশধরকেও পথভ্রষ্ট করব। ইবলিশ জানতো আদম এবং হাওয়া জান্নাতে শান্তিতে আছে, কিন্তু তাদের মনে যদি সন্দেহ ঢুকিয়ে দেওয়া যায় তাহলে তারা আল্লাহর আদেশ ভুলে যাবে। আর এভাবেই ইবলিশ তার প্রতিশোধের পরিকল্পনা শুরু করলো। ইবলিশ আদম এবং হাওয়ার কাছে গেল। সে তাদের মনে সন্দেহ ঢুকিয়ে দিল। সে বলল, আল্লাহ তোমাদেরকে এই গাছের ফল খেতে নিষেধ করেছেন, কারণ তিনি চান না তোমরা তাদের মতো হয়ে যাও। তোমরা যদি এই ফল খাও তাহলে চিরকাল বেঁচে থাকবে এবং ফেরেশতাদের মতো হয়ে যাবে। আদম এবং হাওয়া মনে সন্দেহ জাগলো। তারা ভাবলো, সত্যিই কি আল্লাহ আমাদের কিছু দিতে চান না? আমরা কি তার মতো হতে পারবো না? এই সন্দেহ তাদেরকে পথভ্রষ্ট করলো। আদম এবং হাওয়া যখন সেই ফল খেলেন, তখন তাদের চোখ খুলে গেল।
তারা বুঝতে পারল তারা আল্লাহর আদেশ অমান্য করেছে। তারা লজ্জা এবং অনুতাপে ভুগতে লাগলো। আল্লাহ তাদেরকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। কিন্তু এই পতনের পরিণতি শুধু তাদের জন্য নয়, তাদের বংশধরদের জন্যও। পৃথিবীতে এসে তারা বুঝতে পারল শয়তানের ধোকায় পড়ে তারা কত বড় ভুল করেছে। ইবলিশ শুধু আদম হাওয়াকে ধোকা দিয়েই থেমে থাকেনি, সে তার ধোকায় ইতিহাস চালিয়ে গেছে। কাবিলকে ধোকা দিয়ে হাবিলকে হত্যা করালো। নূহ আলাইহিসসালামের সময়ে মানুষকে মূর্তি পূজায় লিপ্ত করালো। ফেরাউনকে ধোকা দিয়ে মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে লড়াই করালো। শয়তানের ধোকা সব সময় মানুষের পতনের কারণ হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি শয়তানের ধোকায় পড়ব নাকি আল্লাহর আদেশ মেনে চলব? শয়তানের ধোকা থেকে বাঁচার উপায় হলো আল্লাহর আদেশ মেনে চলা। আল্লাহ আমাদেরকে কুরআন এবং হাদিসের মাধ্যমে সঠিক পথ দেখিয়েছেন। আমাদের সবসময় আল্লাহর জিকির করতে হবে এবং শয়তানের প্রলোভনে পড়া যাবে না, কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। সে সবসময় আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়, কিন্তু আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি তাহলে শয়তানের ধোকায় পড়ব না। কিন্তু প্রশ্ন হলো, ইবলিশের ধোকায় পড়ার কারণ কি? আদম এবং হাওয়া কেন আল্লাহর আদেশ ভুলে গেল? এর উত্তর হলো, ইবলিশ তাদের মনে সন্দেহ ঢুকিয়ে দিল। সে তাদেরকে বলল, আল্লাহ তোমাদেরকে এই ফল খেতে নিষেধ করেছেন, কারণ তিনি চান না তোমরা তাদের মতো হয়ে যাও। এই সন্দেহ এবং অহংকারই তাদের পথভ্রষ্ট করল। তারা আল্লাহর আদেশ অমান্য করলো এবং ইবলিশের ধোকায় পড়ল। এই গল্প থেকে আমাদের জন্য বড় একটি শিক্ষা রয়েছে। শয়তান সবসময় আমাদেরকে ধোকা দিতে চায়। সে আমাদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, আমাদেরকে আল্লাহর আদেশ ভুলিয়ে দেয়। কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, আল্লাহর আদেশ মেনে চলতে হবে এবং শয়তানের ধোকায় পড়া যাবে না, কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। তাহলে বন্ধুরা, ইবলিশের আগে কোনো শয়তান ছিল না। ইবলিশ ছিল প্রথম শয়তান এবং সে আদম হাওয়াকে ধোকা দিয়ে পৃথিবীতে পাপের সূচনা তৈরি করলো। এই গল্প আমাদেরকে শেখায় শয়তানের ধোকায় পড়া যাবে না, আল্লাহর আদেশ মেনে চলতে হবে এবং সত্যিকারের বান্দা হতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন ইউনিক এবং নূতন গল্প নিয়ে আসি যা আপনি আগে কখনো শোনেননি। আমাদের চ্যানেলে আরও এমন মজাদার এবং শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের আরও এমনই মজাদার এবং শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন, যাতে আমাদের নূতন ভিডিও মিস না করেন।